পাবিয়াছড়া বিধানসভার অন্তর্গত দারচই এডিসি ভিলেজের একাধিক ভোটার বিভিন্ন দল ত্যাগ করে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন 21শে আগস্ট। তাদের দলীয় পতাকা দিয়ে বরণ করে নেন 50 পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক তথা প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক ভগবান চন্দ্র দাস সহ দলীয় সদস্যরা।
লম্বা সময় এখানে লং টাইম কংগ্রেসের গভর্নমেন্ট ছিল, তারপরে আবার 10 বছরের বামফ্রন্টের সরকার ছিল, তারপরে মাঝখানে আবার কংগ্রেস ছিল 88 থেকে 93 পর্যন্ত, তারপর 93 থেকে 2018 এর আগ পর্যন্ত আবার বামফ্রন্ট 25 বছর ছিল। মানে দীর্ঘ সময় কংগ্রেস এবং সিপিএম এই দুইটা পার্টির শাসন ত্রিপুরাতে আছে। কিন্তু আপনারা কোন এই যে অত্র অঞ্চল, আমি সারা ত্রিপুরার কথা বলার প্রয়োজন নাই, সারা ত্রিপুরা আপনাদের সামনে নিয়ে এখানে আলোচনার প্রয়োজন নেই। শুধু এই যে আপনাদের গ্রাম বা আপনাদের আশপাশ, Kumarghat শহর, এই এলাকাগুলোতে যে সমস্ত উন্নয়ন হয়েছে মাত্র 7.5 বছর, 2018 আর 2025, মানে 7.5 বছর সময়ে ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট, প্রত্যক্ষ পরোক্ষভাবে যে উন্নয়নটা হয়েছে, কেন আগে সেটা হলো না? কেন কংগ্রেস সেটা করতে পারলো না? কেন বামফ্রন্ট সেটা করতে পারলো না? কি কারণ ছিল? মানে উদ্দেশ্য ছিল না, করার মানসিকতা ছিল না। যদি করার মানসিকতা থাকতো ঠিক হইত। যদি মানসিকতা নেই, বলে চলো গরিব কো গরিব রাখো, गरीब गरीब रहने दो उसको, उसके हाथ में पैसा मत आने दो, उसको मकान मत दो, তার ঘর দেওয়ার প্রয়োজন নেই, তার বাড়ি দেওয়ার প্রয়োজন নেই, তার রাস্তা দেওয়ার প্রয়োজন নেই, তার বিজলি দেওয়ার প্রয়োজন নেই, তার জল দেওয়ার প্রয়োজন নেই, তার কর্মসংস্থান দেওয়ার প্রয়োজন নেই। আর যখন এগুলো থাকতো না, তখন ঝান্ডা ধরবো আর তাদের সঙ্গে যাইব, ভুকা থাকবো। এটা তাদের থিওরি, এটি তাদের পলিসি। আর আজকে আমাদের পলিসি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মোদিজি কি কইছেন? সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস।
আপনাদের চেষ্টায়, আপনাদের ইচ্ছায়, আপনাদের বিশ্বাসে, আপনাদের ভরসায় সবার কল্যাণ, সবার উন্নয়ন, সবার ডেভেলপমেন্ট, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস और सबका প্রয়াস। আর নতুন এটা সম্ভব না। এই যে India, এটা ডেভেলপমেন্ট করা কোনো অবস্থাতেই সম্ভব হতো না। কারণ ছোট মন নিয়ে কোনো সময় বড় কাজ করা যায় না। বড় কাজ যদি করতে হয় তাহলে বড় মন লাগবে, ব্রড মাইন্ড, বড় চিন্তা রাখতে লাগবো, বড় মন রাখতে লাগবো, তখনই বড় কাজ করা সম্ভব হইব, নতুবা সম্ভব হইত না। মোদিজি বড় মন নিয়ে কাজ করেন। ভারতীয় জনতা পার্টির সমস্ত আমরা যারা ব্রড মাইন্ডে আমরা কাজ করি, এখানে কোনো পার্টিশন না, কোনো পার্টিশন না, আমরা সবাই ইকুয়াল, সবাই আমরা সমান।
Bureau report, voice 18।